আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে, ঠিক আছে? তোমাদের শিক্ষকরা কিন্তু সেই প্রশ্নের সাহায্য নিয়ে তোমাদের পরীক্ষা প্রশ্ন তৈরি করবেন। তো এই প্রশ্নের উত্তরগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, কমেন্টে আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবে। এর আগে আমরা অনেকগুলো স্কুলের প্রশ্ন বা মডেল টেস্ট নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা একটা স্কুলের প্রশ্ন দেখব। এটা হচ্ছে ভিক্টোরিয়া উচ্চ বিদ্যালয় শ্রীমঙ্গলের অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার প্রশ্ন, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। তো ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক অংশ। এখানে মোট হচ্ছে তোমাদের 15টা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। এই ধরনের 15টার প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। হুবহু যে প্রশ্নগুলো আসবে তা না, তবে এখান থেকে অনেকগুলো প্রশ্ন তোমরা পরীক্ষায় কমন পেয়েও যেতে পারো। তারপর এক কথায় উত্তর দাও, এই ধরনের প্রশ্ন থাকবে 10টা। এগুলো অ্যান্সারগুলো তোমাদের এক কথায় বা এক বাক্যে লিখতে হবে। তাহলে 15 আর 10, এই 25 নম্বর হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ। খ বিভাগে থাকছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে তোমাদের 10টা প্রশ্ন আসবে এবং 10টা প্রশ্নেরই কিন্তু অ্যান্সার করতে হবে। প্রতিটা 2 করে মোট হচ্ছে কত, 20 নাম্বার। তো এক্ষেত্রে দেখো, তোমরা যদি সম্পূর্ণ সিলেবাসটা শেষ না করো, অর্থাৎ তোমাদের অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা যে বইটা দেওয়া হয়েছে, এখান থেকে তো 4টা বা 5টা অধ্যায় তোমাদের পরীক্ষা রয়েছে, তাই না? এই সম্পূর্ণ সিলেবাস শেষ করে না গেলে তোমরা দেখবে যে সবগুলো প্রশ্ন তোমাদের কমন পড়েনি, কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। 10টা থেকে 10টার অ্যান্সার করতে হবে। তাই সম্পূর্ণ সিলেবাসটা শেষ করেই পরীক্ষা হলে যাওয়ার চেষ্টা করবে। আর এখানে যে প্রশ্নগুলো এসেছে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু সমান সংখ্যক ইম্পর্টেন্ট, তা ভালো করে দেখে যাবে। দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন গ বিভাগে থাকছে। এখানে অবশ্য প্রশ্ন থাকবে 5টা, 5টা থেকে তোমাদের অ্যান্সার করতে হবে যে কোনো 3টা, আর প্রতিটা হচ্ছে 5 করে, তাহলে 3 5 কত, 15 নাম্বার থাকছে অংশে। তো এই ধরনের 5টা প্রশ্ন থাকবে এখানে। এখানে তোমাদের দেখো প্রত্যেকটা প্রশ্নই সমান সংখ্যক ইম্পর্টেন্ট। এখান থেকে হুবহু তোমরা দু একটা প্রশ্ন কমন পেয়ে যেতে পারো পরীক্ষায়। তো 5টা থেকে 3টা এখান থেকে অ্যান্সার করতে হয়। সর্বশেষ ঘ বিভাগে থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে প্রশ্ন থাকবে 7 সেট, যার মধ্যে থেকে তোমাকে যে কোনো 5 সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রতি সেট আবার 8 করে, তাহলে 5 আটা কত, 40 নাম্বার থাকছে অংশে। তো দৃশ্যপটগুলো কেমন হতে পারে, এরকম এক লাইন বা দুই লাইনে হচ্ছে কোনো তথ্য দেওয়া থাকবে, যার আলোকে আবার দুটো করে প্রশ্ন থাকবে, 4 4 করে 8 নাম্বার। এভাবে করে তোমরা হচ্ছে মোট 7 সেট প্রশ্ন পেয়ে যাবে, 7টা দৃশ্যপট এবং প্রতিটা দৃশ্যপটে 2টা করে প্রশ্ন। তোমাদের কাজ হচ্ছে দৃশ্যপটগুলো ভালো করে লক্ষ্য করো, তারপর হচ্ছে এখান থেকে তোমরা কোন প্রশ্ন অ্যান্সারগুলো ভালো করে পারবে সেগুলো আগে বাছাই করতে হবে। অনেক সময় দৃশ্যপটে তথ্যের পরিবর্তে কিন্তু ছবি বা ছকও দেওয়া থাকতে পারে, ঘাবড়ানো কিছু নেই। তোমাদের কাজ হচ্ছে কোন 5 সেট তোমরা অ্যান্সার করবে সেটা যাচাই করে অ্যান্সার করা শুরু করে দাও, ঠিক আছে? তো আমাদের চ্যানেলে আরও কিছু স্কুলের প্রশ্নপত্র বা হচ্ছে মডেল টেস্ট দেওয়া আছে, তোমরা একটু কষ্ট করে কমেন্টে দেওয়া প্লেলিস্ট লিঙ্কে যদি ক্লিক করো সেখান থেকে কিন্তু ভিডিওগুলো খুব সহজে দেখে নিতে পারবে। তো এতক্ষণ আমরা অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। শিক্ষার্থীরা পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।